দেখা যাচ্ছে আমাদের গাড়িতে করে যাব। বুম করে দেখি, বুম করো, বুম বুম।
এই ছোট্ট পুতুলটার সাথে পরিচয় আমার মাত্র দশ মিনিট, অথচ আমার সাথে এমনভাবে মিশে গেছে যেন আমি কত দিনের পরিচিত।
আমরা গাড়িতে যাচ্ছি
আমি গালায় দাসি নটলে।
অনেক দূরে। আসো আমাদের সাথে চলো।
আচ্ছা, আমার তাতা চড়া
এই ছোট্ট বন্ধুটার মায়াবী হাসিটা ছিল অসাধারণ, সত্যি দেখার মতো। বাচ্চাগুলো আসলেই নিষ্পাপ।
গাড়িটা কত দূর যাবে?
খালি ছোট ডাইবে।
তুমি কি ড্রাইভার? তুমি কি গাড়িটার ড্রাইভার? হুম, আমাকে নিবা তোমার সাথে? নিবা? চলো চলো, স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও।
হয়তো
কে
হাকিয়া করি আর বাঙ্গিলা আসা হুজুগল বাঙ্গিলাও
মাঙ্গিল।
আর সাদা হরমু আর মোটা হবে।
হুম
তার এই প্রফুল্ল হাসি দেখে আমার ভিতরের চাপা কষ্টগুলো যেন নিমিষেই শেষ হয়ে যাচ্ছিল।
এই দেখো,
আমি যে মোবাইলটা জুড়ে ভিডিও করতেছিলাম সে ওইটা বুঝতে পারছে এবং মোবাইলটাকে বারবার ছুঁয়ে দেখার চেষ্টা করতেছিল। তো আমি তার একটু কাছে নিয়ে নিলাম।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তোমার নাম কি?
আমি তোমার নাম কি?
তোমার নাম বলো। তোমার হুম
আমার নাম আপুটা জান্নাত মনি।
অপুরা
আপুরা
জান্নাত মুন্নি।
জান্নাত মনি। ওই।
আচ্ছা।